নমস্কার, welcome to Doctor Plus channel. আমি doctor Prakash Mallick, senior homeopathic consultant, 37 বছর ধরে হোমিওপ্যাথি প্র্যাকটিস করছি। আজকে আমি ঠাকুর অনুকূলচন্দ্রের প্রতি শ্রদ্ধা রেখে ঠাকুর অনুকূলচন্দ্রের যে স্বাস্থ্য ভাবনা সে বিষয়ে কথা বলব। ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু বাংলাদেশের পাবনাতে তার জন্মগ্রহণ করেছিলেন। আমি সেই ভূমিতে পদার্পণ করেছি এবং সেখান থেকে মাটি নিয়ে এসেছি। আমি অনেক ভক্তদের মধ্যে সেই মাটি বিতরণ করেছি এবং ঠাকুর অনুকূলচন্দ্রের প্রতি আমার অগাধ শ্রদ্ধা, তার কারণ তিনি একজন হোমিওপ্যাথি চিকিৎসক এবং তার যে কথা, তার যে মর্মবাণী, তা আমাকে আকৃষ্ট করে। এবং অন্যভাবে নেবেন না, আমি ধর্মীয় দিকটা বাদ রেখেই বলতে পারি, ঠাকুর অনুকূলচন্দ্রকে প্রতিটি মানুষের অন্য দিক থেকে যদি আমি তার দীক্ষা নাও নেন, তাকে অনুসরণ করা উচিত। এবং আজকে যে ম্যানেজমেন্ট পড়ানো হয়, আমার মনে হয় পৃথিবীর সমস্ত ম্যানেজমেন্ট বিশ্ববিদ্যালয়ের তিনি শ্রেষ্ঠ কথাটি বলেছেন। কি বলেছেন? যত পারিস মানুষ ধর, মানুষ আপন টাকা পর। মানে কি, যদি আপনি প্রতি মানুষের কাছে পৌঁছে যান তাহলে কিন্তু আপনার উন্নয়ন কেউ থামাতে পারবে না। এবং এখানে বর্তমান সময়ের যারা বিশেষজ্ঞ তারা বলছেন, আপনি কি বড় হতে চান? তাহলে বাইরে বেরোন, ধাক্কা খান, ধাক্কার পরে আপনি নিজেকে তুলে ধরুন, দেখবেন আপনি বড় হয়ে যাবেন। আবার রবীন্দ্রনাথ বলছেন, কি বলছেন? ভেতর হতে বাইরে দাঁড়াও, ভেতর হতে বাইরে দাঁড়াও, বিশ্বলোকের পাবে সাড়া। অর্থাৎ বেরোতে হবে। নজরুল কি বলছেন? নজরুল বলছেন বেরোতে হবে, দেখবো এবার জগৎটাকে। তাহলে এই যে ভাবনা, এই ভাবনার মধ্যে দেখুন ঠাকুর অনুকূলচন্দ্র এই কথাটি বললেন যে যত পারিস মানুষ ধর, মানুষ আপন টাকা পর। হয়তো উনি দীক্ষার জন্য ইষ্টভীতি নেন, সেটা অন্য প্রসঙ্গ, সেই তর্ক বিতর্কে আমি যাচ্ছি না। কিন্তু এবং সেই যে টাকা দিয়ে কিন্তু এত অসংখ্য মানুষের মন্দির তৈরি হয়েছে, আর সেই মন্দিরে কি হয়? মন্দিরে মানুষের চিত্তশুদ্ধির কথা বলেন। এবং ঠাকুর অনুকূলচন্দ্রের যে ভাবনা আমাকে বিশেষভাবে ভাবিত করে, তিনি প্রজননের কথা বলছেন। তিনি বলছেন যে আমরা যখন কোনো বিবাহ জন্য পাত্রপাত্রী খুঁজি, তার অর্থনৈতিক উন্নতির কথা ভাবি, তার পরিবেশ মানে তার বাড়ি, তার গাড়ি, তার রূপ, তার যৌবন, এইগুলো নিয়ে ভাবি। ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন জাত দেখবি, কুল দেখবি, মান দেখবি, তবে তার সঙ্গে বিয়ে দিবি। অর্থাৎ নতুন প্রজন্ম তৈরির ক্ষেত্রে তিনি জেনেটিক্যাল, তিনি কত বছর আগে, আজকে আমরা যিনি নিয়ে ভাবছি তিনি কিন্তু আর্থিক সামাজিক জেনেটিক কোডের কথা ভেবেছেন। তাহলে কত বড় মহামানব এবং তার প্রতি আমার শ্রদ্ধা অগাধ। এবং তার যে লিটারেচারগুলো আমি পড়ি, সেগুলো পড়ে আমি অবাক হই। তিনি বলছেন ভক্তদের মধ্যে যে নিজের গামছা অপরে যাতে ব্যবহার না করে, নিজের বিছানা যাতে অপরে ব্যবহার না করে, নির্দিষ্ট সময় যেন খাওয়া দাওয়া করে। এবং উনি আবার বলছেন নিরামিষ খাওয়ার কথা। অনেকে আবার বলেন যে নিরামিষ খেলে কি হবে, নিরামিষ খেলে কি আমাদের প্রোটিনের অভাব হবে? আমি একজন চিকিৎসক হিসেবে বলতে পারি অবশ্যই প্রোটিন ভিটামিনের একটা সুষম খাদ্যের প্রয়োজন, কিন্তু তার মানে নিরামিষ খেলেই কিন্তু তার জীবন নষ্ট হয়ে গেছে এ ভাবনার কোনো কারণ নেই। আমাদের কাছে অনুকূল ঠাকুরের শিষ্য শিষ্যরা এসে প্রশ্ন করেন যে ডাক্তারবাবু, আমরা তো নিরামিষ খাই, ঠাকুর অনুকূলচন্দ্রের আমরা শিষ্য বা শিষ্যা, তাই আমরা নিরামিষ খাই বলে আমার নাতির কি বুদ্ধির বিকাশের কোনো অসুবিধা হতে পারে? আমি বলি কখনোই না। তার কারণ এটা আমি শুধু ভাবাবেগ থেকে বলছি না, তিনটে প্রাণী আছে, হরিণ, হাতি এবং ঘোড়া। যে ঘোড়ার যে পাওয়ার, সেটা বিশ্বের মানুষ স্বীকার করে হর্স পাওয়ার, এবং সেইটার ক্ষেত্রে ওরা কিন্তু কেউ কিন্তু আমিষ খায় না। তার মানে নিরামিষ খেলেই যে সবসময় তার বুদ্ধির বিকাশের কোনো ক্ষতি হতে পারে বা তার শক্তি সঞ্চয় হবার ক্ষেত্রে কোনো ক্ষতি হতে পারে, এই ভাবনাটা কিন্তু ভুল। এবং উনি বারবার বলছেন যে মনকে চিত্ত শুধু বলছেন যে আমরা যেমন শরীরের জন্য খাবার খাই আর মনকে শুদ্ধ করার জন্য নাম চাই, অর্থাৎ আমরা সেই ধ্যান, এই জ্ঞান, গান এবং এই সব মিলিয়ে একটি মানুষের, এবং আজকে যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে যে মানুষের কিন্তু শরীরটা ভালো রাখতে গেলে স্বাস্থ্য কাকে বলে না, মন এবং শরীরের সমন্বয় হচ্ছে স্বাস্থ্য। এবং সেই দৃষ্টিকোণ থেকে আমাকে শুদ্ধাচার, আমাকে পবিত্রতা, আমাদের পবিত্র ভাবনা, অপরকে নিয়ে থাকা এবং আমরা একত্রিত হয়ে থাকা, এই ভাবনাগুলো কিন্তু অনুকূল ঠাকুরের যে লিটারেচার থেকে পাই। এবং সেই জন্যে আমি একজন চিকিৎসক হিসাবে ওনাকে সমর্থন করি। এবং উনি একটা গল্প পড়ছিলাম, সেই গল্পটা কীরকম না, একজন মুসলিম তিনি বোয়াল মাছ নিয়ে যাচ্ছেন, তখন দেখে বলছে এই তুই বোয়াল মাছ নিয়ে তুই এটা খাবি না। বলছে আমরা মুসলমান সব খেয়ে নিই, গ্রামের লোক, এসব খাবার পেলে খেয়ে হজম করে দেবো। কিন্তু পরবর্তী ক্ষেত্রে তিনি ফিরে এসছেন একদিন পরে, বলে মানে অনুকূল ঠাকুর, ঠাকুর আপনার এই খাবারটা খেয়ে আমি কিন্তু পায়খানা করছি, that is a side effect. আমাদের কিন্তু ওষুধ আছে হোমিওপ্যাথিতে, এবং সেই সাইড এফেক্ট থেকে কাটিয়ে উনি ওষুধ দিলেন, ভালো হয়ে গেল। তার মানে ঠাকুর অনুকূলচন্দ্রের যে ধর্মীয় গুরু ভাবনা, গুরুর যে গুরুত্ব, তার থেকেও তার যে চিকিৎসক সত্তা, এবং আমি এখানে চিকিৎসক অনুকূল ঠাকুরই বলবো, তার কিন্তু এই ভাবনা কিন্তু কম না। এবং সেই জন্যে ঠাকুর অনুকূলচন্দ্র বারবার কিন্তু সবাইকে চিত্তশুদ্ধির কথা বলেছেন এবং নিরামিষ খেতে বলেছেন। কেন? যে রজ শত তম গুণগুলোকে যদি নিয়ন্ত্রণের মধ্যে রাখা যায় তাহলে সত্যিই শান্তি ফিরে আসবে। এবং প্রযোজন বিদ্যার কথা বলেছেন, প্রযোজনের ক্ষেত্রে যে গাইডলাইনগুলো দিয়েছেন এবং মায়েদেরকে যে সমস্ত উপদেশগুলো দিয়েছেন, এবং আমরা জানি একটি মায়ের গর্ভেই কিন্তু সন্তান উৎপাদন হয়, এবং সেই মা যদি ঠিক থাকে তাহলে সন্তান, উনি বলছেন যে মাতৃমুখী সদাই সুখী, কত বড় কথা। এবং আমরা আজকে জেনেটিক্যালি জানছি যে একজন মায়ের থেকে তার সন্তান 70% পায়। এবং আমি সৌভাগ্যক্রমে আমার জন্ম হচ্ছে বীরসিংহ গ্রামে, বিদ্যাসাগরের জন্মস্থান। বিদ্যাসাগরের মা এই প্রসঙ্গে মনে পড়ে, ওই যে মাতৃমুখীর কথাটা বলা হলো, যে ভগবতী দেবী বিদ্যাসাগরের মা কোনো শিক্ষায় শিক্ষিত ছিলেন না, তিনি পিএইচডি ছিলেন না, তিনি তথাকথিত অর্থে মনে হয় একজন অশিক্ষিত। কিন্তু বিদ্যাসাগর তাকে যখন বলছেন যে মা আমি এখন রোজগার করি, তোমাকে কিছু গয়না দিতে চাই, তখন তিনি বলছেন আমাকে গয়না দিতে হবে না, কারণ আমি চাই তুমি একটা হসপিটাল করো, তুমি একটা ছাত্রাবাস করো, তুমি একটা স্কুল করো। তাহলে ভাবুন, সেই ভগবতী দেবী কথা বলছেন স্কুল, এবং সৌভাগ্যক্রমে সেই ভগবতী বিদ্যালয়ের আমি ছাত্র। সেই জন্য বিদ্যাসাগর এবং ভগবতী দেবীর কথা আমাদের, এবং ভগবতী দেবীকে বলা হচ্ছে যে শীত পড়েছে, তখন বিদ্যাসাগর তাকে কম্বল দিতে চাইছেন, বলছে পাড়ার সব বুড়িগুলো কাঁপছে, তুই যদি প্রত্যেককে কম্বল দিতে পারিস তবেই আমি কম্বলটা নেবো। তাহলে ভাবতে পারছেন? আর অনুকূল ঠাকুরের ভাবনার সঙ্গে all great mans are think alike, এই ভাবনাটা ভাবা যায় যে উনি কিন্তু মায়ের কথা বলছেন, সৎ মা। এবং সৎ মা মানে বলতে যে সততার মা আর কি। সৎ মা মানে আমরা আর একটা কথা আছে যে বিমাতা নয়, এখানে বলতে চাই সৎ মা যিনি সত্যিকার অর্থে সৎ, তার সততা সন্তানের মধ্যে প্রবাহিত হওয়ার সম্ভাবনা অনেকটাই। আজকে বিজ্ঞানের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আমরা সেই কথাটা বারবার মনে হচ্ছে। তাই আমি একজন চিকিৎসক হিসাবে ঠাকুর অনুকূলচন্দ্রকে, চিকিৎসা সত্তাকে শ্রদ্ধা জানাই এবং ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী, ঠাকুর অনুকূলচন্দ্রের যে অনুশাসনের কথা বলেছেন সেগুলো যদি মেনে চলেন তাহলে কিন্তু আপনার জীবন সুস্থ হবে, সুন্দর হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হবেন, এ বিষয়ে কোনো সম্ভাবনা মানে সন্দেহের কোনো অবকাশ নেই। তাই আমি এই কথাটা বলতে চাইছি, যারা ঠাকুর অনুকূলচন্দ্রের অনুসারী তাদেরকেও বলতে চাইছি, যারা অনুসারী নন তাদেরকেও বলতে চাইছি, ঠাকুরের বাণী কিন্তু আমাদের জীবনে হানি হয়ে উঠতে পারে। হানি মানে মধু। আসলে আমরা যে কথা বলি সেগুলো শুধু কথা বলা বা হয়তো কিছু উপদেশ দেওয়া, নিজের নিত্য নৈমিত্তিক কর্মপন্থার কথা বলি, কিন্তু যখন কোনো মহাত্মন কথা বলেন সেটা হয়ে যায় প্রবচন।
এবং সেই প্রবচন যদি আমরা সেটাকে অন্তঃকরণে নিয়ে গ্রহণ করতে পারি, তাহলে আমাদের জীবন সুন্দর হয়ে যেতে পারে। আর যদি কিছু বাণী, মহান মানুষ কিছু কথা বলেন, সেটাকে আমরা অনেক সময় বাণী বলি, বাণীটা হয়ে যায় হানি, হানি মানে মধু। অর্থাৎ সেই বাণীকে যদি আমরা অন্তঃকরণ করতে পারি, তাহলে আমাদের জীবন হয়ে উঠতে পারে মধুময়। তাই ঠাকুর অনুকূলচন্দ্রকে মাথায় রেখে তার আশীর্বাদ নিয়ে আমি এই কথাটি বলতে চাই যে ঠাকুর অনুকূলচন্দ্রকে অন্যভাবে ভাববেন না। তার যে মহান সত্তা আমাদের জীবনকে সমৃদ্ধ করতে পারে, আমাদের জীবনকে সুস্থ রাখতে পারে, আমাদের জীবনের মানসিক শান্তি আনতে পারে, এই ভাবনাগুলো আমাদের অনেক কাজে লাগবে। এই বলেই আজকে ঠাকুর অনুকূলচন্দ্রের প্রতি আমি অবনত হয়ে শ্রদ্ধা করে আমি আজকে আমাদের এই ভিডিওটা শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, অপরকে ভালো থাকতে সাহায্য করবেন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আপনি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। এই কামনা রেখেই আজকে আমাদের ভিডিওটা শেষ করলাম। নমস্কার।